মজাদার স্পাইসি টমেটো করবো আমি, যেটা খেতে অনেক বেশি মজা হয় আর আমার বর তো অনেক বেশি লাইক করে। তো পাকিস্তানে এই খাবারটা অনেক বেশি ফেমাস। আজকে আমি বানিয়ে ফেলবো মজাদার স্পাইসি টমেটো, যেটা তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে। এটা এত বেশি লোভনীয়, তোমাদেরকে চলো আজকে দেখাবো আমি কীভাবে বানাই। আর এটা তোমরা বাড়িতে বসে বানাতে পারো, খুবই সিম্পল, খুবই ইজি একটা রেসিপি। আর শুধু রেসিপি না, তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। ভাবলাম যে একা একা রান্নাবান্না করছি, তোমরা যদি না থাকো আমার সাথে তাহলে কেমন করে হয় বলো তো বন্ধুরা। আজকে তোমাদের সাথে আমি সেই মজার এই টমেটোটা শেয়ার করবো। আর এই টমেটোটা আমি অনেক বেশি খাই, যদিও আজকে আমার পছন্দ তোমাদেরকে শেয়ার করছি, প্রায় সময় আমি এরকম করে থাকি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমি চলে এসেছি রান্না করতে। আজকে আমি জাস্ট টমেটো ভাজি করবো। টমেটোর এটা স্পাইসিটা অনেক বেশি মজা হয় খেতে, আর এটা তো অনেক বেশি ঝাল দিতে হয়, তোমরা তো জানোই। যেহেতু স্পাইসি নামটা এসেছে, এখানে ঝাল আর তোমার মিষ্টি দুটোই থাকতে হবে, নাহলে কিন্তু মজা হবে না একদম। তো আজকে আমি সেই রান্নাটাই করবো আর তোমাদেরকে একটু দেখাবো যে আমার পছন্দের তালিকায় এই খাবারটা কিন্তু এখনও রয়েছে। এটা বলতে পারো যে আমার অনেক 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 ফেভারিট একটা রেসিপি, যেটা আমি আমার বাসায় কন্টিনিউ করে থাকি, ঠিক আছে, সেটা আজকে করবো। তো দেখতে পাচ্ছ এই যেখানে তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল দেওয়ার পরে আমি যে মশলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন এই মশলাগুলোকে একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, বুঝতে পারলে তো, একদম ভাজা করে নিতে হবে, নাহলে কিন্তু এটা বেশি মজা হবে না। আর এই মজাদার স্পাইসি টমেটোটা কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি বাংলাদেশেও খেয়েছি, বাট পাকিস্তানে আসার পরে দেখতে পেলাম যে আমার শ্বশুরবাড়ির লোকজন এই টমেটো ভাজিটা এত বেশি লাইক করে। ইনফ্যাক্ট আমার শাশুড়ি মা এটা অনেক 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 অনেকবার বানিয়ে থাকে, তাদের থেকে আমি আরও বেশি এক্সপার্ট হয়ে গিয়েছি, যার কারণে এই মজার ঝাল টমেটোটা আমার আজকাল অনেক বেশি ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি টমেটো টাইপের খাবারগুলো বেশি পছন্দ করি, কিন্তু যখন থেকে এটা বানানো শিখে গিয়েছি আমার মনে হয় যে এটা ছাড়া আমার সপ্তাহে একবার না হলেও চলে না। তো আজকে আমি পরপর 3 দিন এটা বানাচ্ছি, এটা আমার খুব ভালো লেগে গেছে। তো এই দেখো ফার্স্ট এখন আমি এখানে কি দিয়ে দিলাম, আমি এখানে নুন দিয়ে দিলাম, প্লাস লঙ্কা গুঁড়ো দিব, সব কিছু দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নিব, যা যা দরকার হয় আর কি, বুঝতে পেরেছো। এখন দেবো হলুদ, হলুদের পরে দেবো মরিচ, সব কিছু আমি এখানে দিয়ে দিব। দেওয়ার পর এটা সুন্দর করে ভেজে নিব। তোমরা দেখতে পাচ্ছ দারুণ করে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার পরেই কিন্তু আসল টেস্টটা আসবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আজকে কিন্তু রান্নাটা আমি করছি একদম বিকেলবেলা। বিকেলবেলাতে রান্না করার কিন্তু একটা মজা আছে, কারণ বিকেলবেলাতে বেশি একটা গরম থাকে না। আর যেহেতু এখন গরমের সিজন, তোমরা বুঝতেই পারছো যে কত কষ্ট করতে হয়। এই দেখো আমার লাল লাল টমেটোগুলো। তবে হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, যখনই টমেটোটা তোমরা বানাবে লাল টমেটো হলে বেশি ভালো হয়। দেখো কত মজা হচ্ছে। আমি কিন্তু কাঁচা টমেটো অনেক বেশি খাই, আমি রান্না করতে করতেই দেখো খেয়ে নিচ্ছি তোমাদের সামনে। তোমরা যারা এটা করবে অবশ্যই লাল টমেটো নিবে, লাল টমেটো না নিলে কিন্তু কালারটা ভালো আসবে না, আর স্পাইসি টমেটো নামটাও কিন্তু আসবে না। অনেকে কাঁচা টমেটো দিয়ে করলে কিন্তু সুন্দর ফ্লেভারটা আসে না, ঠিক আছে বন্ধুরা। কাঁচা টমেটো দিয়ে করলে ওটার কালারটা সাদা আসবে, আর সাদাটা তোমাদের কাছে একদমই ভালো লাগবে না। তাই যাই হোক, তোমরা চেষ্টা করবে বাজার থেকে লাল টমেটোগুলো আনার জন্য। তো বেছে বেছে আমার বর বাজার থেকে লাল টমেটোগুলো এনেছে। যেহেতু পাকিস্তানে এই খাবারটা অনেক বেশি খায়, সেহেতু আমার বরকে বলা লাগে না যে কী কালারের আনতে হবে, ও আসলে বুঝতেই পারে যে কী কালার লাগবে।
তো দেখো সবগুলো লাল টমেটো নিয়ে নিয়েছি আমি, বেশ বড় বড় সাইজের টমেটো ছিল। এটা আমি এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমার মশলাগুলোর সাথে। আর হ্যাঁ, তোমরা কিন্তু কাঁচা লঙ্কা দিতে একদমই ভুলবে না, কাঁচা লঙ্কা না দিলে কিন্তু এটা খেতে খুব একটা টেস্ট হয় না। তো যার কারণে আমি কাঁচা লঙ্কাগুলো দেখো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। আর আজকে বিকেলবেলার ওয়েদারটা দেখো খুবই ভালো ছিল, যদিও বৃষ্টি ছিল না, আকাশে মেঘও ছিল না, কিন্তু তারপরেও আমার কাছে কিন্তু ওয়েদারটা অনেক ভালো লেগেছে। এই দেখো আমার টমেটোটা আমি কিন্তু ফ্রাই করে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা কোনো রকম পানি অ্যাড করবে না বন্ধুরা, আগে থেকেই বলছি, পানি অ্যাড করলে এটার মজা তোমরা পাবে না। তো সেই কথা মতো আমি নিজেও কিন্তু এখানে পানি অ্যাড করিনি। দেখতে পাচ্ছি এগুলো আমার আমি যে পাত্রগুলোতে মশলা কেটে রেখেছিলাম সেগুলো আমার এখন ধুতে হবে, কারণ সেগুলো ফ্রি হয়ে গিয়েছে। এগুলো আমি এক চট করে ধুয়ে নিব, কারণ আমি আসলে সময়ের কাজ সময় করতে অনেক বেশি পছন্দ করি বন্ধুরা। তো ব্যাস এটা আমি ধুয়ে নেবো। এটা যদিও বেশি ময়লা নেই, কারণ জাস্ট টমেটো ছিল আর পেঁয়াজ মরিচ ছিল, তো এটা অল্পতেই ধোয়া হয়ে যাবে আমার মনে হয়, খুব বেশি জিনিসের দরকার নেই। তো যাই হোক, এ দুটোকে আমি ধুয়ে নিচ্ছি, কারণ আমি আসলে অনেক বেশি কাজের মেয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে আমার কথা। যাই হোক, ধুয়ে টুয়ে নিলাম বন্ধুরা। ধুয়ে নেওয়ার পরে এখন আমি চলে যাচ্ছি আবার আমার সেই কিচেনে। ধোয়া শেষ। আসলে সংসারে অনেক কাজ থাকে, সবগুলো মেনটেন করে আমাদেরকে চলতে হয়, যেহেতু আমরা মেয়ে মানুষ, মেয়েদেরকে বাড়িতে অনেক বেশি কাজ করতে হয়। আর মেয়েরা যদি কাজ না করে তাহলে কীভাবে খাবে বলো? দেখো রান্নাটা চলছে ওখানে, যেহেতু কষাতে দিলাম ওটা টাইম লাগবে। আমি এখানে দেখো আমার যে বাটিগুলো এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এখন আমি রুম থেকে বেরিয়ে যাব। আমি রুমে এসেছিলাম, যেহেতু আমার রুমের মধ্যে আমার বাসনের তাকটা রাখা ছিল, তাই আমি রুমে ছিলাম। আমি রুমের বাইরেই আসলে রান্না করি, কারণ যেহেতু গরম পড়েছে কিচেনে রান্না করা একদমই পসিবল না। আমার কাছে বাইরে রান্না করতে খুব বেশি ভালো লাগে, কারণ আমার বাড়িটা অনেক বড়, অনেক ফ্রি। আর আমি যেহেতু ছাদে থাকি, পুরো ছাদটা জুড়েই আসলে আমার। এত বড় ছাদের আমার দরকারও হয় না। আমার ছাদে অ্যাকচুয়ালি আরও দুটো রুমও আছে, বাট আমার দরকার হয় না এত। তো বন্ধুরা দেখো আমার রান্নাটা কিন্তু কষানো হচ্ছে, আর লাল টাল টমেটোটা কিন্তু অনেক সুন্দর কালার দিবে আমাকে। আর এটা সত্যি কথা বলতে গেলে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। পাকিস্তানি এটাকে চাটনি বলে থাকে, স্পাইসি টমেটো চাটনি বলে থাকে। তো এটা ওরা আসলে বাচ্চারা বেশিরভাগ টাইমে রুটি দিয়ে খেতে অনেক বেশি পছন্দ করে। তারপর হচ্ছে এই স্পাইসি টমেটোটা দিয়ে মাঝে মধ্যে নুডলসও করে খায় তারা। শুধু এটা টমেটোর মধ্যে নুডলস দিয়ে করে না, যখন নুডলসটা হয়ে যায় তখন এই টমেটোটাকে সস হিসেবে তারা ব্যবহার করে পাকিস্তানে, যেটা আসলে এক্সট্রা কোনো সস নেওয়ার প্রয়োজন হয় না। এটা স্পাইসি যখন থাকে এটা এক্সট্রা সসেরও কাজ করে। আর তাছাড়া এটা দিয়ে রুটি দিয়ে তারা অনেক মজা করে খায়, বাট আমি খাবো ভাত দিয়ে, কারণ আমি যেহেতু বাঙালি। তো রান্নাটা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাল টমেটো, দেখলেই বুঝতে পারছো এটা কিন্তু বেশ স্পাইসি হবে। আর স্পাইসি তোমরা তোমাদের মতো করে দিতে পারো, আমি একটু বেশি দিয়েছি কারণ আমার স্পাইসিটা বেশি ভালো লাগে। তো এইখানে আমার বর শুয়ে আছে, আমার বরকে দেখাতে নিয়ে এলাম যে কেমন হয়েছে। আমার বর তো এটা চামিচ দিয়ে প্রায় অর্ধেকই খেয়ে নেবে, ও আসলে এমনিতেই পছন্দ করে কারিটা। তো দেখো আমার বর কি বলছে, অনেক খুশি হয়ে গিয়েছে এটা দেখে। তো বলছে যে এটা আজকে আমি অনেক মজা করে খাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই টমেটোর ঝালটা কার কার ভালো লেগেছে, কারা কারা বাড়িতে আগে বানিয়ে খেয়েছো আর খেয়ে আর খাবে কারা কারা কমেন্ট করে জানিয়ে দিও। দেখা হবে নতুন ভিডিওতে, বাই বাই।